নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। গতকাল সকাল দশটা আট মিনিটে ভয়ঙ্কর ভূমিকম্পের অনুভূতি হয়ে গেল আমাদের কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলো। শুধু আমাদের রাজ্যেই নয়, ভারতের অন্যান্য রাজ্যেও এর অনুভূতি পাওয়া গেছে। এর উৎপত্তিস্থল বাংলাদেশের নরসিংদী। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ পয়েন্ট সাত বলেই জানা যাচ্ছে। বাংলাদেশের মাটির বহু নিচে অবস্থিত মধুপুর ফল্ট, আর এর এপিসেন্টার বা উৎসস্থল ছিল এটাই। সেখান থেকে শুক্রবার সকালে সৃষ্টি হয়েছিল তীব্র ভূকম্পন। ভূতাত্ত্বিকরা বলছেন, এমনই বেশ বড় ধরনের ভূমিকম্পের ঘটনার মতো পরিস্থিতি রয়েছে আমাদের কলকাতাতে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে ভূমিকম্প সৃষ্টিকারী এরকম অনেক অনুকূল পরিস্থিতি রয়েছে। ভূগর্ভস্থ সংঘাত, চাপ প্রভৃতি থেকে সৃষ্টি হওয়া ফল্ট বা চ্যুতি, হিঞ্জ জোন প্রভৃতি হল শক্তিশালী ভূমিকম্পের উৎসস্থল। এর মধ্যে এমনই একটি হলো ইউসিন হিঞ্জ জোন। এটি সুন্দরবনের সাগরদ্বীপ থেকে শুরু হয়ে কলকাতার নিচ দিয়ে বাংলাদেশের ময়মনসিংহ পর্যন্ত বিস্তৃত বলে জানিয়েছেন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অবসরপ্রাপ্ত ডিরেক্টর শিখেন্দ্র কুমার দে। কলকাতা সহ রাজ্যে ভূমিকম্প নিয়ে গবেষণামূলক বহু কাজ করেছেন তিনি। বর্তমানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শঙ্করবাবু জানিয়েছেন, ইওসিন হিঞ্জ কলকাতা মাটির সাড়ে চার কিলোমিটার নিচ দিয়ে গিয়েছে। এখান থেকে সৃষ্ট কোনো ভূমিকম্পের উৎসস্থল তীব্রতা রিক্টার স্কেলে ছয় দশমিক আট মাত্রা পর্যন্ত হতে পারে। এলাকা উৎসস্থলের ভূমিকম্পটির তীব্রতা রিক্টার স্কেলে ছিল আমাদের যেটা কালকে হয়েছে সেটা পাঁচ দশমিক সাত। অতীতে এই জায়গায় শক্তিশালী ভূকম্পন সৃষ্টি হয়েছে বলে ভূতাত্ত্বিকরা জানিয়েছেন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আরও জানিয়েছেন, আঠারোশো পঁচাশি সালে ইওসিন হিঞ্জে রিক্টার স্কেলে ছয় দশমিক সাত তীব্রতার ভূমিকম্প সৃষ্টি হয়েছিল। এই ভূমিকম্পটির ফলে বেশ ক্ষয়ক্ষতি হয়েছিল তৎকালীন পূর্ব বাংলা এবং বর্তমান বাংলাদেশের। অতীত রেকর্ড থেকে জানা যাচ্ছে, উনিশশো চৌষট্টি সালের পনেরোই এপ্রিল রিক্টার স্কেলে পাঁচ দশমিক দুই মাত্রার একটি ভূকম্পের উৎসস্থল ছিল সাগরদ্বীপ এলাকা।
এই ভূকম্প ব্যাপকভাবে অনুভূত হয়েছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার। এটি সৃষ্টিও ইওসিন হিঞ্জে হয় বলেই মনে করা হয়। ভূমিকম্পের উৎসস্থল মাত্রা যান্ত্রিকভাবে পরিমাপ করার ব্যবস্থা চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে উৎসস্থলের নিরিখে এটা তীব্রতম ভূমিকম্প বলে মনে করেন ভূ বিশেষজ্ঞরা। এটি ছাড়া আরও বেশ কয়েকটি ফল্ট ছড়িয়ে রয়েছে রাজ্য জুড়ে। এর মধ্যে উল্লেখযোগ্য হল গড়মোহনা ও Khandaghosh fault, Pingla fault, Rajmahal fault, Jangipur Gaibandha fault, Malda Kishanganj fault, Medinipur Farakka fault, Northern region fault প্রভৃতি। এসব জায়গায় অতীতে বহুবার ভূমিকম্প সৃষ্টি হয়েছে। তীব্রতার মাত্রা বেশি না হওয়ায় ওইসব ভূমিকম্প নিয়ে বেশি হইচই হয়নি তখন। তবে এই ধরনের ফল্ট, হিঞ্জ জোন প্রভৃতি থেকে যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্পের উৎপত্তি হতে পারে বলে ভূতাত্ত্বিকরা জানাচ্ছেন। কলকাতা বা কাছাকাছি এলাকায় কোনো মাঝারি মাত্রার ভূমিকম্পের উৎসস্থল হলে তার ভালো রকম প্রভাব মহানগরীতে পড়ে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কলকাতা থেকে অনেকটা দূরে কোনো অতি শক্তিশালী ভূমিকম্প হলেও তার প্রভাব এই শহরে ভালো রকম হতে পারে বলে জানিয়েছেন তারা। যেমনটা হয়েছিল উনিশশো চৌত্রিশ সালে। কলকাতায় বেশি মাত্রায় ভূমিকম্প অনুভূত হলে সবচেয়ে বেশি বিপজ্জনক হবে রাজারহাট, নিউটাউন, সল্টলেক এলাকা মনে করেন শঙ্করবাবু। কারণ এখানে জলা ভরাট করে স্থলভূমি সৃষ্টি করার জন্য একটি শক্তিশালী ভূমিকম্প হলেও ভূগর্ভে লিকুইফ্র্যাকশন বেশি হবে, ফলে মাটিতে ধস নামবে। এই পরিস্থিতি মোকাবিলা করতে ভূমিকম্প প্রতিরোধক বিধি মেনে নির্মাণ কাজ করতে হবে। তিনি আরও জানান, জলাজমি ভর্তি করে যেসব বাড়ি উঠছে যে ভূমিকম্পে ক্ষতি না হয় সেইভাবেই তাদের মতো মজবুত করতে হবে বলেই জানিয়েছেন। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।